নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল স্টেপস টুয়ার্ডস ড্রিমে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজ আমি নবম শ্রেণীর পাঠ্য বইয়ের লাভ ক্ষতি চ্যাপ্টারটা ক্লাস ডেমনস্ট্রেশনের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। তো দেখো, যদি আমাদেরকে এই SLST ইন্টারভিউয়ে যে কোনো একটা টপিক নিজের থেকে চয়েস করতে বলে, তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো টপিককে আমরা চয়েস করতে পারবো এবং সেই টপিকটা আমাকে বোর্ড ওয়ার্কের মাধ্যমে ডেমনস্ট্রেশন করে দেখাতে হবে। এবার যদি আমাকে উনারা উনাদের ইচ্ছা মতো টপিক চয়েস করেন তাহলে তো সেক্ষেত্রে কিছু করার নেই, কিন্তু আমরা প্রত্যেকেই অবশ্যই এক একটা ক্লাসের অর্থাৎ নবম শ্রেণী, দশম শ্রেণী এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে এই চারটা ক্লাসের ক্ষেত্রে যাদের ইলেভেন টুয়েলভ আছে তারা ইলেভেন টুয়েলভ এবং যাদের নাইন টেন আছে তারা শুধুমাত্র নবম শ্রেণী এবং দশম দশম শ্রেণীর যে কোনো এক একটা টপিক ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য নিজে থেকে রেডি করে যাবে, যাতে সেখানে আমার ডেমনস্ট্রেশন করতে কোনো রকম কোনো জড়তা না হয়। তো আচ্ছা, শুরু করা যাক। আজকে আমি লাভ ক্ষতি চ্যাপ্টারের যে ক্লাস ডেমনস্ট্রেশন সম্পর্কে আলোচনা করছি। তো শুরু করি। গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমি তোমাদের একটা নতুন চ্যাপ্টার শুরু করব এবং এই যে এই চ্যাপ্টারটা খুব মজাদার পদ্ধতিতে আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং যাতে তোমরা খেলার ছলে এই চ্যাপ্টার সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট বা একটা সুন্দর স্বচ্ছ ধারণা তোমরা পেতে পারো। তো দেখো, তাহলে চ্যাপ্টারটার নাম কি, ফটাফট আমরা লিখে নিই। চ্যাপ্টারটার নাম হচ্ছে আজকে, সেটা হচ্ছে লাভ ও ক্ষতি। ঠিক আছে, লাভ ও ক্ষতি। আচ্ছা, এই লাভ এবং ক্ষতি চ্যাপ্টার সম্পর্কে পড়তে গেলে আগে আমরা বেশ কয়েকটা জিনিস বা টার্ম সম্পর্কে আমরা আগে আলোচনা করব। তো আচ্ছা সুপ্রিয়া, তুমি তো ছবি আঁকতে খুব ভালোবাসো, তো তাহলে আমি ধরে নিলাম সুপ্রিয়া একটা ছবি আঁকবে, ঠিক আছে? তো আচ্ছা, ছবি আঁকতে গেলে তো আমি শুধু শুধু ছবি আঁকা যায় না, তো সুতরাং তাকে সর্বপ্রথম একটা আর্ট পেপার কিনতে হচ্ছে, ঠিক আছে? তো সে কি করলো না, একটা আর্ট পেপার কিনলো। আর্ট পেপার, এই আর্ট পেপারটার দাম কত নিল না, আর্ট পেপারটার দাম নিল দশ টাকা, ঠিক আছে? তারপর কি না, আর্ট পেপারের মধ্যে ছবি আঁকতে হবে, তো ড্রয়িং করার জন্য একটা পেন্সিল কিনলো সে, ঠিক আছে? সে একটা পেন্সিল কিনলো। তো এই যে এইভাবে আর্ট পেপারের মধ্যে একটা ড্রয়িং করলো, ঠিক আছে? তো এই যে যখন সে ড্রয়িং করলো, তো ড্রয়িং করার জন্য যে পেন্সিলটা নিল সেই পেন্সিলের দাম পড়লো কত টাকা না দশ টাকা, টোটাল কুড়ি টাকা হলো। এবার এই যে ড্রয়িং করার পর সে কি করবে না, তারপর তার মধ্যে কালার করবে, ঠিক আছে, অর্থাৎ রং করবে। তো রং করার জন্য সে এই ড্রয়িংটার মধ্যে রং পেন্সিল কিনলো। তো আমরা যখন কালার কালার কিনলো, তো কালারের দাম হলো কত টাকা না তিরিশ টাকা। এবার টোটাল তার মোট এই যে এই ছবিটা আঁকতে মোট উৎপাদন ব্যয় অর্থাৎ কত টাকা খরচ হলো দেখি তো। দেখো এখানে ছিল তিরিশ টাকা, এখানে দশ টাকা, আর এখানে দশ টাকা, টোটাল তার খরচ হলো পঞ্চাশ টাকা। আর এই যে পঞ্চাশ টাকাটা যে খরচ হলো তার, এই পঞ্চাশ টাকাটাকে বলা হয় কি না তার উৎপাদন ব্যয়, ঠিক আছে? উৎপাদন ব্যয়, কার উৎপাদন ব্যয় না সুপ্রিয়ার উৎপাদন ব্যয়।
সুপ্রিয়ার উৎপাদন ব্যয়। আর এই যে টোটাল তার এই নিজের এই ছবিটা আঁকতে যত টাকা খরচ হলো, এটারই অপর একটা নাম আছে, সেটার নাম হচ্ছে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে কি না তার ক্রয় মূল্য। এবার আমরা যেটা দেখব, সুপ্রিয়া কি করলো না তার এই পুরো ছবিটি খুব সুন্দর করে বানালো, বানানোর পর সে এই ছবিটা মার্কেটে বিক্রি করার চেষ্টা করলো, ঠিক আছে? তো সুপ্রিয়া এই ছবিটাকে প্রথমে বিক্রি করলো কাকে না আকাশকে বিক্রি করলো, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখি, এই যে এখানে লিখলাম কি না সুপ্রিয়া। সুপ্রিয়া এই ছবিটা কাকে বিক্রি করলো না আকাশকে বিক্রি করলো, ঠিক আছে? আচ্ছা, সুপ্রিয়ার মোট কত টাকা খরচ হয়েছিল ছবিটা তৈরি করতে? ছবিটা তৈরি করতে তার খরচ হয়েছিল পঞ্চাশ টাকা। এটা হলো তার কি না এটা হলো তার ক্রয় মূল্য। তো ক্রয় মূল্যকে আমরা সংক্ষেপে লিখব কি সিপি। সিপি মানে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। এবার সে সেটা আকাশকে বিক্রি করছে, সে তো চাইবেই তার কিছুটা লাভ হোক। তো সুতরাং সে এই পঞ্চাশ টাকার জিনিসটা আকাশকে বিক্রি করলো কত টাকায় না আশি টাকায়। এই যে সে আকাশকে এই ছবিটা বিক্রি করার পরে সে যত টাকা পেল সেটা হচ্ছে কি না তার বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্যকে আমরা ইংলিশে লিখব কি সেলিং প্রাইস বা এসপি, ঠিক আছে? এবার একটা জিনিস ভাবো তো, তার উৎপাদন ব্যয় তার খরচ হয়েছিল পঞ্চাশ টাকা, সে এখন হাতে পেল আশি টাকা, তাহলে সে কত টাকা অতিরিক্ত পেল না এই যে আশি টাকা থেকে আমরা পঞ্চাশ টাকা মাইনাস করব, তাহলে আশি টাকা থেকে আমরা যদি পঞ্চাশ টাকা মাইনাস করি তখন আমরা পাচ্ছি তিরিশ টাকা। এই তিরিশ টাকাটাই হচ্ছে কি না সুপ্রিয়ার লাভ, ঠিক আছে? তাহলে এই যে আশি টাকা, আশি টাকাটা কি ছিল না আশি টাকা ছিল বিক্রয় মূল্য, সেটাকে লিখলাম এসপি। আর এই পঞ্চাশ টাকাটা কি ছিল না পঞ্চাশ টাকাটা ছিল তার ক্রয় মূল্য, তো সেটাকে লিখলাম সিপি। তাহলে S P minus C P equal to এই তিরিশ টাকা, এই তিরিশ টাকাটা তার কি হলো না লাভ, যাকে ইংলিশে ক্যাপিটাল পি দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে কি না তার মোট লাভ। আশা করি লাভ সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে গেল। এবার আমি একটা কথা বলছি, এই যে এই সুপ্রিয়ারই আরো একজন বান্ধবী আছে, খুব প্রাণের বান্ধবী, তো এই কারণের জন্য সে তার বান্ধবী এই সুপ্রিয়ার কাছ থেকে এইরকম আরো একটা ছবি সে কিনে নিতে চাইলো, কিন্তু বান্ধবী বলল আমি পঞ্চাশ টাকা দিতে পারবো না, তার পরিবর্তে আমি কত টাকা দেবো তোমাকে তিরিশ টাকা দেবো। সুপ্রিয়ার কিছু করার নেই, নিজের বান্ধবী বলে কথা, তাহলে কি করতে হবে, সে কি করলো না ঠিক আছে নাও, আমার একটু নিজের লস হোক, আমি তাও তিরিশ টাকাটাই আমি তাকে বিক্রি করে দিলাম। তো সুতরাং সে এবার কি করলো না সুপ্রিয়া তার একটা বান্ধবী যার নাম হচ্ছে কি না মেঘনা, এই মেঘনাকে এই এই যে ফটোটা, এই ফটোটাই সে বিক্রি করলো। আচ্ছা, এই ফটোটা সুপ্রিয়র উৎপাদন করতে কত টাকা খরচ হয়েছিল? পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ টাকা হচ্ছে ক্রয় মূল্য। এবার কি করছে সে এই এই ফটোটা মেরিনাকে বিক্রি করছে কত টাকায় না তিরিশ টাকায় বিক্রি করছে, তিরিশ টাকায়। তাহলে আচ্ছা তার ক্ষতি কতটা হলো না সাপোজ ক্ষতি হলো কুড়ি টাকা। তার মানে দেখো এই যেটা বিক্রি করছে তিরিশ টাকায়, তাহলে তা সে কিনেছিল, তার মোট খরচ হয়েছিল পঞ্চাশ টাকা, কিন্তু সে সেটা বিক্রি করছে তিরিশ টাকায়, তাহলে অবশ্যই তার ক্ষতি হচ্ছে। তো কত টাকা সে কম পাচ্ছে, তো এই কম পাওয়াটাই হচ্ছে ক্ষতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ মাইনাস তিরিশ, তার মানে তার কুড়ি টাকা কি হচ্ছে না লস হচ্ছে বা ক্ষতি হচ্ছে। তো তাহলে এই পঞ্চাশ টাকাটা কি ছিল ক্রয় মূল্য, অর্থাৎ সিপি মাইনাস আচ্ছা তিরিশ টাকায় সে বিক্রি করেছিল সেটা এসপি ইকুয়াল টু কি হলো লস বা ক্ষতি। ক্ষতিকে আমরা কি দ্বারা প্রকাশ করব না এল দ্বারা প্রকাশ করব, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখান থেকে দুটো সুন্দর সূত্র পেয়ে গেলাম, একটা কি না S P minus C P equal to profit বা লাভ, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইকুয়াল টু লাভ। আর একটা পেলাম কি না ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্ষতি। অর্থাৎ যখন আমাদের বিক্রয় মূল্যটা বেশি হবে ক্রয় মূল্যটা কম হবে তখন আমরা লাভ করতে পারবো, আর যখন আমরা কম দামে বেশি দামে কিনে কম দামে বেচবো তখন আমার সেক্ষেত্রে কি হয়ে যাবে না ক্ষতি হয়ে যাবে। এবার দেখো তোমরা আগের ক্লাসে অবশ্যই কি না ওই পার্সেন্টেজ বা শতকরা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। শতকরা মানে কি? শতকরা মানে হচ্ছে যে আমার একশো টাকায় কত টাকা লাভ হলো বা একশো টাকায় কত টাকা ক্ষতি হলো। এই যে একশো টাকায় যত টাকা লাভ হচ্ছে সেটা হচ্ছে লাভের হার, আর একশো টাকায় যত টাকা ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে ক্ষতির হার। আচ্ছা দেখি তো আমার এটা উৎপাদন ব্যয় কত টাকা ছিল পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকায় আমি লাভ করেছি কত টাকা না তিরিশ টাকা লাভ করেছি। তাহলে আমি যদি এখানে লিখি তাহলে আমরা পঞ্চাশ টাকায় আমার লাভ হচ্ছে কত টাকা না তিরিশ টাকা, তাহলে এক টাকায় লাভ হচ্ছে কত না তিরিশ বাই পঞ্চাশ টাকা, আর একশো টাকায় লাভ হচ্ছে কত না তিরিশ বাই পঞ্চাশ ইন্টু একশো, তার মানে কত না সিক্সটি, ষাট টাকা। তাহলে দেখো তো একশো টাকায় যখন ষাট টাকা লাভ হচ্ছে তার মানে তার লাভের হার কত পার্সেন্ট হচ্ছে, তার লাভের হার হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে আমি এখানে লিখে দিই, তাহলে তার লাভের হার লাভের হার কত পার্সেন্ট হচ্ছে না ষাট পার্সেন্ট। এবার বলবে স্যার লাভের হারকে কি দ্বারা প্রকাশ করব? তো এই যে লাভের হার প্রত্যেকটারই একটা একটা শর্ট জিনিস আছে, তো লাভের হারকে আমরা ছোট হাতের পি দ্বারা প্রকাশ করব। রেট অফ প্রফিট, ইংলিশে বলছে রেট অফ প্রফিট বা লাভের হার ইকুয়াল টু কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট। আচ্ছা দেখি তো লাভের হারটা একটু ভালো করে, এখানে দেখো উপরে কত নেমেছে, একটা ভগ্নাংশ আছে, সেই ভগ্নাংশের উপরে নামছে লাভ, মোট লাভ, নিচে নামছে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। তাহলে এটাই হচ্ছে কি না লাভের হারের সূত্র। তো আমি এটাকে সূত্র আকারে লিখতে পারি, তাহলে কি লিখতে পারি, উপরে নেমেছে প্রফিট, উপরে নেমেছে মোট মোট প্রফিট, নিচে কি আছে? নিচে আছে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড যখন করে দেব পার্সেন্ট, সেটাই হয়ে যাচ্ছে কি না আমার লাভের হার। এবার আমরা যদি তোমাকে বলি, আচ্ছা তোমরা একদম খুব সহজের মাধ্যমে করে নিতে পারবে, ক্ষতির হারটা কি হবে? একদম হুবহু সেম। যদি ক্ষতির হার বলি তাহলে সেটাকে আমরা স্মল এল দ্বারা প্রকাশ করব। এখানে যেমন উপরে নাম ছিল ক্যাপিটাল পি অর্থাৎ মোট লাভ, এখানে কি হবে না ক্যাপিটাল এল বা মোট ক্ষতি ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড যখন পার্সেন্ট করে দেব তখন সেটা হয়ে যাচ্ছে কি না মোট ক্ষতি। আচ্ছা ফটাফট তোমরা এখান থেকে খুব সহজেই এই যে ক্ষতির হারটা আমরা বের করে নিতে পারবো। আচ্ছা তোমরা খুব সহজেই করে দেখাও, আর যারা আমিও এখানে খুব ইজিলি করে বের করে দিচ্ছি। আচ্ছা দেখো তো এল ইকুয়াল টু এখানে ক্যাপিটাল এল, ক্যাপিটাল এল কত আছে না ক্যাপিটাল এল অর্থাৎ মোট ক্ষতি হয়েছে কুড়ি টাকা ডিভাইডেড বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা না তার উৎপাদন ব্যয় মানে খরচটা হয়েছিল কত না পঞ্চাশ টাকা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, পঞ্চাশ দুগুণে একশো, কুড়ি দুগুণে চল্লিশ পার্সেন্ট তার ক্ষতি হলো। তাহলে এই হলো কি না ক্ষতির হার। তাহলে দেখো তো ফটাফট আমরা কত কিছু জিনিস জেনে গেলাম। এক নম্বর জানলাম কি না ক্রয় মূল্য জানলাম, আরেক নম্বর জানলাম কি না বিক্রয় মূল্য জানলাম, তারপরে কি জানলাম লাভ জানলাম, ক্ষতি জানলাম, লাভের হার জানলাম, ক্ষতির হার জানলাম। ফটাফট কতগুলো বেশ সুন্দর জিনিস আমরা এক চান্সেই বুঝতে পেরে গেলাম। আশা করি জিনিসটা বুঝতে পারলাম। এইভাবে আমরা খুব মজাদার ট্রিকের মাধ্যমে এই যে ক্লাস ডেমনস্ট্রেশনটা দিতে পারবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।